আমি আপনাদের উদ্দেশ্যে কয়েকটি কথা বলবো। আমাদের পরীক্ষা, জাগতিক পরীক্ষার প্রথম ধাপ হচ্ছে এটা। যদিও আমরা পঞ্চম শ্রেণীতে বৃত্তি দিয়েছি, অষ্টম শ্রেণীতে বৃত্তি দিয়েছি, সে সার্টিফিকেটগুলো আপনার ভবিষ্যৎ লাইফে তেমন একটা কাজে লাগে না। যেমন আমি থানা বৃত্তি পেয়েছি, সে সার্টিফিকেট কোথাও শো করতে হয় না, সরকার কিছু টাকা দিয়েছিল। কিন্তু মূল ধাপ শুরু হবে যেটা, এটা হচ্ছে এসএসসি রেজাল্ট দিয়ে। এখান থেকে যদি আপনার লক্ষ্য থাকে আপনি জাতিকে কি দিবেন, আগামীতে আপনি বিশ্বের দরবার আপনাকে কিভাবে উপস্থাপন করবেন, আপনি কি একজন ডক্টর ইউনূস হতে চান নাকি এর চাইতে বড় কিছু হতে চান, আজকে থেকে আপনাকে স্বপ্ন দেখতে হবে। একদিনে স্বপ্ন দেখে আপনি ডক্টর ইউনূস হতে পারবেন না, একদিনই স্বপ্ন দেখে আপনি বড় আইনস্টাইন হতে পারবেন না, আপনি মিজানুর রহমান আজহারি হতে পারবেন না, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হতে পারবেন না, অথবা আনম এহসানুল হক মিলন হতে পারবেন না। আপনাকে ছোটবেলা থেকেই স্বপ্ন দেখতে হবে আপনি কি হতে চান। এজন্য আজকের এই সামনে যে পরীক্ষা রয়েছে, আমাদের একজন অভিভাবক যদিও তিনি কোঅপারেশনের কথা বলেছেন, এইটা আমি বিনয়ের সাথে অনুরোধ করবো, আপনি আপনার বাসায়ও এটা শেখাবেন না। আমরা বাচ্চাদেরকে নকল শেখাবো কেন? সবাই নকল করলেও আমাদের তেগুরিয়া ওবায়দুল হক উচ্চ বিদ্যালয়ের ছাত্ররা কেউ নকল করবে না, ঠিক আছে তো? সবাই নকল করে এ প্লাস পাবে। আর তেগুরিয়া উচ্চ বিদ্যালয়, তেগুরিয়া ওবায়দুল হক উচ্চ বিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষা শিক্ষার্থী নকল ছাড়া গোল্ডেন এ প্লাস পেতে হবে। পারবা না তোমরা ইনশাআল্লাহ? এজন্য করণীয় হচ্ছে প্রথমে যা পড়ার তো পড়েছেন, পরীক্ষায় যাওয়ার আগের রাতে দীর্ঘ সময় পড়া যাবে না। দশটা বেজেছে, আপনার পড়াশোনা স্টপ করে দিয়ে অর্থাৎ রিভাইজ দিবেন। তখন শুধু মেমোরিতে আপনি রিভাইজ দিবেন। শর্ট সাজেশন থাকলে কাজে লাগানোর চেষ্টা করবেন, টিচারদের সাথে পরামর্শ করে শর্ট সাজেশন আগে থেকে নিয়ে নেবেন বিষয়ভিত্তিক। পরীক্ষার আগের রাতে মোবাইল চালানো টোটালি এখন থেকে হারাম ঘোষণা করে দিতে পারেন যে এখন থেকে পরীক্ষা পর্যন্ত আর মোবাইল চালানো যাবে না। এরপরে হচ্ছে যাওয়ার আগে গোসল করে সকালবেলা দুই রাকাত সলাত আদায় করে বাসা থেকে বের হবেন, বিসমিল্লাহ বলে লেখা শুরু করবেন। আমরা যেটা করতাম আমাদের পরীক্ষার সময়, প্রথম যেই প্রশ্নের উত্তরটা আমি সবচেয়ে ভালো পারি, ধীরস্থিরতার সাথে বেশি সময় নিয়ে সর্বপ্রথম আমি ওই প্রশ্নের উত্তরটা লিখব। আমার কথা কি শুনতেছেন ছাত্র ভাইরা? প্রথম উত্তরটা থাকবে এত প্রাণবন্ত, এত দৃষ্টিনন্দন, যেন স্যার আপনাকে যদি ওখানে দশ থাকে দশে যেন দশ দিতে বাধ্য থাকে স্যার খাতার খাতাটা দেখলে। এরপরের উত্তরটাও সেম হবে। শেষের দিকে যদি সময় কাভারেজ না হয় তখন আপনি একটু দ্রুত লেখার চেষ্টা করবেন, তবে কোনো অ্যান্সার ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নাই, প্রত্যেকটা অ্যান্সারই দিতে হবে। এরপরে হচ্ছে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে বানান নির্ভুল লিখতে হবে, কাটাকাটি করা যাবে না। একটা জিনিস আপনি ভুল লিখেছেন বা কাটতে হবে, একটা নে কেটে দিবেন, একদম আঁকাঝোঁকা করা যাবে না। বাম পাশে মার্জিন রাখতে হবে, উপরে একটু স্পেস রাখতে হবে। খাতাটাকে যেন একজন উস্তাদ বা টিচার খাতা দেখলে যেন বুঝে এখানে আমি স্ট্যান্ড মার্ক দেওয়া ছাড়া, অর্থাৎ এ প্লাস গোল্ডেন এ প্লাসের মার্ক দেওয়া ছাড়া আমার কোনো উপায় নাই। এটা যেন টিচার খাতা দেখলেই বুঝে। আপনার লেখাটা সুন্দর হতে হবে, লিখেন কম লিখেন কিন্তু লিখতে হবে সুন্দর। আমরা বিদেশে পড়াশোনা করেছি, আমাদের পরীক্ষার সময় দুই ঘন্টা থাকলেও আমরা তিন পৃষ্ঠার বেশি লিখি নাই। যদিও আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাটা একটু গদমারা, অর্থাৎ যে যত বেশি পৃষ্ঠা লেখে তাকে নাম্বার বেশি দেয়। কিন্তু বিদেশ হচ্ছে আপনি একটা বইয়ের এক পৃষ্ঠা যদি ছেড়ে দেন মিনিমাম আপনি পাঁচ নাম্বার কম পাবেনই, যদি এক পৃষ্ঠার উপরে আপনার মেমোরিতে কোনো দখল না থাকে। কিন্তু আপনাকে হয়তো একটা প্রশ্নের উত্তর এক লাইন অথবা দুই লাইন অথবা একটা শব্দ দুইটা শব্দ, এই এক দুইটা শব্দ যে ধরবে এটাই পরীক্ষা ক্রিটিক্যাল। এজন্য আপনি যেই লেখাটা লিখবেন এর মধ্যে তথ্য দিতে হবে। আমার পরীক্ষার মধ্যে কি থাকবে? তথ্য থাকতে হবে, আপনার অ্যান্সারের মধ্যে তথ্য থাকতে হবে। এরপরে হচ্ছে আমাদের গার্ডে যারা থাকবেন তাদের সাথে দুর্ব্যবহার করা যাবে না। যে সকল হয়তো আপনার আপনার উস্তাদরা সেখানে গার্ডে থাকবে না, অন্য স্কুলের টিচাররা সেখানে কি থাকবে? গার্ডে থাকবে। তাদের সাথে কোনো খারাপ বিহেভ করা, আমরা অতীতে শুনেছি যে পরীক্ষার হলে গিয়ে ছেলে মেয়েদের দুর্ঘটনাজনিত ঘটনা ঘটেছে। আমরা আশা করি তেগুরিয়া উচ্চ বিদ্যালয়ে এ ধরনের ঘটনার আর কোনো রিপিট হবে না। এটা আপনার জাতিকে আপনি জাতির সামনে কিভাবে উপস্থাপিত হবেন সেটা হচ্ছে মূল টার্গেট। এরপরে হচ্ছে আপনাদের শিক্ষকদের সাথেও খারাপ ব্যবহার করা যাবে না। অভিভাবক যারা আছেন, আমি অত্যন্ত হতাশার সাথে লক্ষ্য করছি, আমরা অন্যান্য সময় বা আমরা যখন পরীক্ষা দিয়েছি আমাদের যতজন ছাত্র থাকতো অতজন অভিভাবকও ওই অনুষ্ঠানে কি থাকতো, উপস্থিত থাকতো। আজকে শিক্ষা ব্যবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? শিক্ষা ব্যবস্থার এত নাজুক পরিণতি যে আপনার ছেলে পরীক্ষা দিবে, আপনার ছেলের পরীক্ষার বিদায় অনুষ্ঠান আজকে আজকে আমাদের অভিভাবকরা নাই। যতজন ছাত্র থাকার কথা অতজন অভিভাবক থাকার কথা ছিল, যদি সচেতন অভিভাবক হতো। আপনি আপনার সন্তানটাকে কোন জায়গায় দেখতে চান? এদের সন্তানরাই ডাক্তার ইঞ্জিনিয়ার হবে যাদের বাবা মা সচেতন। আজকে যারা এখানে আসছেন, আমি বিশ্বাস করি যাদের সন্তানরা পরীক্ষার্থী আছে তাদের সন্তানরা ভালো রেজাল্ট বেশি করবেন। দু একজন থাকতেই পারে, বাবা হয়তো বিদেশ থাকে, সরকারি চাকরি করে, সেটা এক্সেপশনাল, কিন্তু এলাকায় থাকে বা একদিনের জন্য ছুটি নিতে পারে না, এটা অত্যন্ত দুঃখজনক। এরপরে আমি যেটা বলতে চাই, জাতি গঠনে আমাদেরকে যে ভূমিকা নিতে হবে সেই ক্ষেত্রে ছাত্র ভাইয়েরা এই পরীক্ষা শেষের যেই রেজাল্ট আউটের মাঝখানের সময়টা, এই সময়টাকে কাজে লাগাতে হবে। এই সময়টা বেড়াইয়ে খেলায় না, আপনি একটা কম্পিউটার ট্রেনিং সেন্টারে ভর্তি হবেন অথবা ইংলিশ ভাষা কোর্স দক্ষতার একটা কোর্সে ভর্তি হবেন। সময়টা এমনভাবে কাজে লাগাবেন যেন আপনি এই যে দশ বছর আউট, আপনি আউটে কোনো পড়াশোনা করার সুযোগ পান নাই, এই তিন মাসটাকে আপনারা কাজে লাগাবেন। আমি অত বেশি ভালো ছাত্র ছিলাম না, একদম খারাপ না, আমি আমার নিজের অভিজ্ঞতার আলোকেই বলি। আমরা এসএসসি পরীক্ষা এবং রেজাল্টের মাঝখানে তিন মাস সময় পেতাম। আমাদেরকে আমার আব্বা এক জায়গায় পাঠাইতো যে আরবি ভাষা শিখে আসো। আরেকবার আমি আমি মদিনা ইউনিভার্সিটিতে পড়ার সময় তিন মাসের ছুটিতে দেশে আসতাম। এক বছর আইসা ড্রাইভিং শিখে গেলাম, আরেক বছর আইসা কম্পিউটার শিখলাম, আরেক বছর আইসা এফ এম মেথড শিখলাম, আরেক বছর আইসা আইএলটিএস করলাম। এখনও যে আমার প্রতি সপ্তাহে একদিন আমরা সময় পাই, এখন হয়তো এলাকায় আসি, এই সময়টাকে কাজে লাগানোর জন্য আমি হোমিওপ্যাথিক কোর্স করি, যে বিশ্ববিদ্যালয়ে গিয়ে রাতের বেলা, শুক্রবারের রাতের বেলা ক্লাস করি। এইভাবে তারপরে তো আমরা কিছু হতে পারি না। এর চাইতে বেশি যারা সময় দেয়, এর চাইতে বেশি যারা পরিশ্রম করে, তারাই জাতির সামনে সূর্য সন্তান হিসেবে উপস্থাপিত হয়। আজকের এই স্যাররা একটা সময় রিটায়ার হয়ে চলে যাবে, এই জায়গা ফিল আপ করতে হবে কি হবে না? আসমান দেখে কি আল্লাহ লোক পাঠাবে? মেধাবীরাই আসতে হবে। গত পনেরো বছর ধরে মেধা শূন্য একটি জাতি আমাদেরকে উপহার দিয়েছেন, যারা রডের বদলে বাঁশ দেওয়া শুরু করেছে, যারা অপারেশনের বিপরীতে কসাই হওয়া শুরু শুরু হয়েছে, যারা এখন মারামারি, ধর্ষণ, চাঁদাবাজি করে। কিন্তু এই এই যে অটো পাস আর হচ্ছে নকল দিয়ে পাস, এদের মাধ্যমে তো জাতি ভালো কিছু পাওয়ার আশা করতেও পারে না। সুতরাং আগামীর বাংলাদেশ, আপনারা যারা আজকে নতুন করে এই জাতির সামনে পা বাড়াচ্ছেন, আপনাদের দিকে তাকিয়ে আছে। আপনারা যত ভালো রেজাল্ট করবেন, নিজেদেরকে প্রস্তুত করবেন, আগামী দিন জাতির গঠনে আপনি তত বেশি ভূমিকা রাখতে হবে। আমার বিশ্বাস এখান থেকে যদি আপনারা ভালো রেজাল্ট করেন, হতে পারে আমরা তেগুরিয়ার এই মানুষগুলো, এই অত্র অঞ্চলের মানুষ, তেগুরিয়া, চাংপুর, বুদুমডা, যুগিচাপর, এরপরে খোলাগাঁও, মাঝি মাঝিগাছা, বিতারা, সবাই গর্ব করে বলবো যে আমাদের স্কুলের এই ছেলেটা আজকে ডিসি হয়েছে, আমাদের তেগুরিয়া উচ্চ বিদ্যালয়ের এই ছেলেটা এসপি হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, ডাক্তার হয়েছে। আমরা বলি না অনেকের ক্ষেত্রে, আলহামদুলিল্লাহ ইতিমধ্যে অনেক ইঞ্জিনিয়ার হয়েছে, অনেক ডাক্তার হয়েছে। এই কয়েকজন ইঞ্জিনিয়ার ডাক্তার কি যথেষ্ট নাকি আরও লাগবে? আরও লাগবে কিনা? আমরা চাই এখান থেকে মিজানুর রহমান আজহারির মতো স্কলার বের হবে, আমরা চাই এখান থেকে আনামো ডক্টর এহসানুল হক মিলনের মতো আরো আরও ডক্টর বের হবে। তাহলে এই স্কুলের সার্থকতা। আমরা এলাকাবাসী যারা আছি, আমরা এখান থেকে আর কিছু চাই না, শুধু এটাই চাই। এই এই স্কুলের ছাত্ররা গর্ব করে বলবে যে আমি তেগুরিয়া ওবায়দুল হক উচ্চ বিদ্যালয়ের ছাত্র, আমি এত সালের পরীক্ষার্থী ছিলাম, আজকে আমি ডিসি হিসেবে আসছি। আমি গত শুক্র এই ঈদের আগের দিন এক বুদুমডা গ্রামে আমাদের একজন ভাই এক লক্ষ দুই হাজার টাকা সে জাকাত বিতরণ করবে, তো আমাকে বলছে ভাই আপনি একটু থাকবেন সাথে। তো সে গল্পে গল্পে বলল, ভাই আমি যখন তেগুরিয়া ওবায়দুল হক উচ্চ বিদ্যালয়ে পড়তাম তখন আমার পড়ালেখার খরচ চালানোর মতো টাকা ছিল না। তো বগমুন্সি সাহেব চিঠি লিখে হেড স্যারের কাছে দিত, হেড স্যার অ্যাপ্রুভ করে দিত যে তোমার পরীক্ষা দেওয়া সহজ করে দিলাম। এই যে কথাটা শোনার পরে কয় আমি আগে চাকরি করতাম ইঞ্জিনিয়ারিং, এখন আমি একটা কোম্পানির মালিক। এইটা শুনে যখন শুনলাম যে সে তেগুরিয়া ওবায়দুল হক উচ্চ বিদ্যালয়ের ছাত্র, মনটা ভরে গেছে। আজকে অনেক বড় হবে, এর চাইতে আরো বড় আপনাদেরকে হতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? তবে দক্ষতা বাড়াতে হবে। আমাদের জন্য ইংলিশ এমনভাবে বলবেন যেন মানুষ বুঝতেই না পারে যে আপনি আমেরিকা থেকে ফেরত আসছেন। আপনি তেগুরিয়া উচ্চ বিদ্যালয়ের ছাত্র, এই তিন মাসে ইংলিশ কোর্স কোর্স করবেন, আপনি মোবাইল চালান, সেখানে ইংলিশ শেখায়। আমি যখন টেলিভিশনে যাই, আমি কোনো ভাষা কোর্স করি না, তখন আমাদের আঞ্চলিকতা একটু ঝামেলা আছে। আমরা পয়েরে বলি ফ, আফা কই না আমরা, এ চাঁদপুর চাঁদপুর বলি প ধরে ভুল। তারপরে আমরা এইটা টয়ের উচ্চারণে ড কই, এটা কার ওইটা কার, ড বলি না, উচ্চারণটা হওয়ার কথা কি ট। তখন দেখি যে আমার আমার শব্দগুলো ধরে। একদিন এসে আমি ইউটিউবে ঘাটলাম যে আমাদের প্রমিত উচ্চারণগুলো, আমি দুই ঘন্টা প্রমিত উচ্চারণ এখানে শুনি আর নিজে মুখ দিয়ে বলি। এখন আলহামদুলিল্লাহ কালকেও টেলিভিশনে বিটিভিতে দুই পর্ব দিয়ে আসছি, চেক একটা সাথে দিয়ে দিছে। এখন কথা বলি আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় না, উচ্চারণ সমস্যা হয় না। তো এর জন্য আপনি বিদেশে যাইতে হবে না, কোনো ভালো কোচিং সেন্টারে ভর্তি হতে হবে না। মোবাইলটাকে আপনি সঠিক ব্যবহার করেন, আপনি ইংলিশের উচ্চারণ শুনেন, নিজে নিজে বলেন, হেডফোন কানে দিয়ে শুধু ফোনেটিক্স উচ্চারণগুলো শুনেন। আপনি দেখবেন এমন অনেক বাচ্চারা আছে যারা কোথাও ভর্তি হয় না, কিন্তু তারা ইংলিশে দক্ষ। আরেকটা উদাহরণ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি আমার কোম্পানিতে একজন ভাইকে ভিডিও এডিটর হিসেবে নিয়োগ দিলাম। সে কোরআনে হাফেজ, মাদ্রাসায় পড়েছে, সে কখনো কারো কাছে এডিটিং শিখে নাই। এত দক্ষ এডিটর, আমি তাকে বেতন দিতে চাইছিলাম পঁচিশ হাজার টাকা। সে বলছে, ভাই আপনার অফিসে যদি আমি যাইয়া অফিস করতে হয় চার ঘন্টা সময় দিব, মাসে আমাকে এক লক্ষ টাকা দিতে হবে। কত টাকা বলেন, কত টাকা? কোরআনে হাফেজ কোথাও কোনোদিন কোনো বিশ্ববিদ্যালয়ে পড়ে না, কিন্তু তার এডিটিং কোয়ালিটি এত হাই স্কিলের। আমি বললাম এত বেতন কেন আপনার? বলতেছে আমি আপনার কোম্পানিতে যদি কাজ করি, আমি ছয়টা আটটা ভিডিও বানাবো, আট আর ছয়টা পোস্টার বানাবো, আমার জায়গায় বসে এটা মাসে আপনি আপলোড দিবেন, আপনাকে বেতন দিতে হবে পঁচিশ হাজার টাকা। তো আমি বলছি এরপরে? বলতেছে আমি আপনি ছাড়াও ডক্টর জাহাঙ্গীর কবিরের ভিডিও এডিটিং করি, এরপরে আরও কিছু বড় বড় কোম্পানির কথা বললো, তাদের ভিডিওগুলো আমি বাসায় বসে বসে এডিটিং করি, তারা যা বেতন দেয় আমি তার চাইতে আপনাকে অর্ধেক বললাম, যেহেতু আপনি আমার দিনই ভাই, আমিও দিনই ভাই, আর তাদের থেকে আমি পঞ্চাশ হাজার টাকা করে নেই। তার মানে হচ্ছে একজন মাদ্রাসার ছাত্র শুধুমাত্র মোবাইল দেখে সে এডিটিং শিখে তার মাসিক ইনকাম দেড় লক্ষ টাকা। সে কোথাও কারো কাছে এডিটিং শিখে নাই। আমি বলছি আপনার সার্টিফিকেট দেন, তো আমি কারো কাছে শিখি নাই, কিন্তু আপনি আমার কাজের কোয়ালিটি দেখেন, যারা শিখছে তাদের চাইতে যদি আমার খারাপ হয় আমাকে বেতন দিয়েন না। আমি বললাম আপনি কিভাবে শিখলেন? তখন সে বলল আমি শুধু ইউটিউবে ঘেটে আমার টার্গেটই ছিল আমি সবচাইতে বড় ভিডিও এডিটর হব, এবং সে এডিটিং শিখেছে। এখন সে একটা ভালো ফার্ম চালায়, তার মান্থলি ইনকাম হচ্ছে আউটসোর্সিং ছাড়া মান্থলি ইনকাম প্রায় দুই লক্ষ টাকা। এটা সম্ভব কি সম্ভব না? সম্ভব কিনা বলেন? এখান থেকে করা সম্ভব কিনা? সরকারি চাকরি আমাকে পেতেই হবে এটা বিষয় না, আপনি সরকারি বেতন ছাড়াও শীর্ষ ধনী হওয়া যায় কি যায় না? বিল গেটস কোথাও চাকরি করে করে মার্ক জুকারবার্গ যে এই ফেসবুকের আবিষ্কারক, সে কি কোথাও চাকরি করে? সে বিশ্ব সেরা ধনীদের তালিকায় একটা। তারা যদি নিজের মেধাকে কাজে লাগিয়ে শীর্ষ হতে পারে পৃথিবীব্যাপী, তাহলে এখানে যারা আছেন, আমরা যারা আছি, আমাদেরকে সেরা হওয়ার টার্গেট নিতে হবে। আমার সর্বশেষ আবেদন হচ্ছে, এই তিন মাস পরীক্ষার পরের সময়টাকে আপনি আপনার গোল, আপনি আপনার লাইফের গোল নির্ধারণ করবেন যে আমি ওই জায়গায় পৌঁছতে চাই, এই জায়গায় পৌঁছতে হলে আমার এই প্রাথমিক ধাপে আমি কোন কাজটা করব। এটা যদি করে আপনি আপনার সময়টাকে কাজে লাগাতে পারেন, তাহলে আপনি সেরা ছাত্র কেন, পৃথিবীতে কিছু স্বাক্ষর রাখার মতো বড় কিছু হতে পারবেন। আমার কথা শেষ করছি। সর্বশেষ কথা হচ্ছে, আপনারা জানেন ইউটিউব আপনারা সবাই চালান না? ইউটিউবের আবিষ্কারকের দেশ কোথায় জানেন? বাংলাদেশে। সে হচ্ছে বাংলাদেশি বংশোদ্ভূত, থাকে কোথায়? আমেরিকায়। সে ইউটিউব আবিষ্কার করেছে, সে বাংলাদেশি, তার নাম হচ্ছে নাওয়িদ আমজাদ। সে যদি ইউটিউব আবিষ্কার করতে পারে, আপনারা তো নতুন কিছু আবিষ্কার করা দরকার আছে কিনা নাই? আমরা গঠনমূলক ক্রিয়েটিভ কিছু কাজ করব এবং জাতিকে আমি আমার ইতিহাস, আমি আমার স্বাক্ষর রেখে যাব। আল্লাহ তাআলা আমাদেরকে সে যোগ্যতা সম্পন্ন একদম জাতির একজন খাদেম হিসেবে কবুল করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রেজাল্ট করার, সুন্দরভাবে পরীক্ষা শেষ করার তৌফিক দান করুন। এই কথাগুলো বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।